অনেক মেয়ে চিন্তা আছেন যে আপনার স্বামী বুঝি বিয়ে করে ফেললো, কারণ একটা নিউজ ভাইরাল হয়েছে দ্বিতীয় বিয়ে করতে আপনার অনুমতি লাগবে না, অর্থাৎ প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া একজন পুরুষ দ্বিতীয় বিয়ে করতে পারবে, এবং সেটা কে বলেছে? বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ। এরকম একটি নিউজ ভাইরাল হয়েছে। আসলে বিষয়টা কি? আপনারা যারা স্ত্রী আছেন চিন্তার কোনো কারণ নাই। দেখেন, নিউজের আড়ালে আরেকটা নিউজ থাকে, আসল ঘটনা থাকে। আসল ঘটনা হলো, আপনার স্বামী যদি দ্বিতীয় বিয়ে করতে চায় তাহলে যে আরবিট্রেশন কাউন্সিল রয়েছে, সালিসি পরিষদ রয়েছে, সেখান থেকে অনুমতি নিতে হবে। এখন এই সালিসি পরিষদ যে অনুমতি দিবে সেটা কিসের উপর ভিত্তি করে অনুমতিটা দিবে? প্রথমত, এই সালিসি পরিষদে কারা থাকে? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকে, আপনি স্ত্রী থাকবেন, আপনার পক্ষে একজন প্রতিনিধি থাকবে, আপনার স্বামীর পক্ষে একজন প্রতিনিধি থাকবে। এবং সবকিছু শোনার পরে সালিসি পরিষদের যদি মনে হয় যে না, আপনার স্বামীর আরেকটা বিয়ে করা দরকার বা এটা বাধ্যতামূলক হয়ে গেছে বিভিন্ন প্রয়োজনে, তখন সালিসি পরিষদ অনুমতি দিবে, হ্যাঁ আপনি আরেকটা বিয়ে করতে পারেন। এখানে আপনার অনুমতির কথা এখানে আপনার অনুমতির প্রয়োজন নাই এটা বলা হয় নাই, অবশ্যই অনুমতির প্রয়োজন রয়েছে। সালিসি পরিষদ বা আরবিট্রেশন কাউন্সিল যদি অনুমতি না দেয় তাহলে আপনার স্বামী কখনো দ্বিতীয় বিয়ে করতে পারবে না, বা করলে সেটা অপরাধ হবে। এখন দেখেন, যিনি চেয়ারম্যান সাহেব রয়েছেন বা সালিসি পরিষদ রয়েছেন, তিনি যখন আপনার স্বামীকে বিয়ে করার অনুমতি দিবেন, দ্বিতীয় বিয়ে করার অনুমতি দিবেন, তখন অবশ্যই আপনার কাছ থেকে বিস্তারিত শুনতে চাইবে যে কেন আপনার স্বামী দ্বিতীয় বিয়ে করতে চায়। আপনার কথা শুনবে, অর্থাৎ আপনার প্রতিনিধি যিনি আছেন তার কথা শুনবে। শোনার পরে সালিসি পরিষদ সিদ্ধান্ত দিবেন যে আপনার স্বামী দ্বিতীয় বিয়ে করবে কি করবে না। এটা না দেওয়া পর্যন্ত আপনার স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারবে না। অর্থাৎ প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না, এটা যেমন সত্য, এটাও সত্য যে সালিসি পরিষদের অনুমতি ছাড়া আপনার স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারবে না। আর সালিসি পরিষদ অনুমতি তখনই দিবে সাধারণত যদি আপনি স্ত্রী হিসেবে বা আপনার যিনি প্রতিনিধি থাকবেন তিনি যদি অনুমতি দেন বা তারা যদি বিবেচনায় নেন। সালিশি পরিষদ থেকে অনুমতি আনা এত সহজ? এত সহজ না। তো যাই হোক, যারা চিন্তা আছেন যে আপনার অনুমতি ছাড়াই আপনার স্বামী বুঝি যখন তখন বিয়ে করে ফেলতে পারবে, বিয়ে করলে সেটা অপরাধ হবে না, এটা আসলে ভুল ধারণা এবং যে গুজবটা ছড়িয়েছে এই গুজবে বিশ্বাস করবেন না। মূল বিষয়টা হলো সালিশি পরিষদের অনুমতি ছাড়া আপনার স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারবে না।